আপনার কাছে একটা প্রশ্ন, শাকিব খানের ছবি আপনার হবে কিনা?
আসলে আমার সাথে আমাদের, আমি আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্ট ভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ, কারণ আমরা সবাই প্রফেশনালি কাজ করছি। তো ইনশাআল্লাহ দেখা যাক সামনে।
Thank you, thank you, thank you so much.
কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দেয়?
আমি না।
ভুল প্রশ্ন, কারণ আমি তো আসলে ডান্স ডিরেক্টর, স্টাইলিং করি না। আমি শুধু ডান্সের কোরিওগ্রাফি করি। ডান্সের সময় যে পোশাক ওরা পরে সেই কোরিওগ্রাফির পোশাক নির্ধারণ করা হয়। আর আপনারা জানেন ইতিমধ্যে যে সারা বাংলাদেশের সকল সেলিব্রিটির সাথে আমার যে কাজগুলো সবই ডান্স সংক্রান্ত। আর আজকে আমি আসলে ব্যক্তি সোহাগ হিসাবে নিমন্ত্রণ পেয়ে এখানে এসেছি। বুবলির সাথে আমার সামনে অনেকগুলো কাজ আছে, আমরা সেই মিটিংগুলো আজকে সেরেছি। আপনারা দেখতে পারবেন সামনে সতেরো বা এই মাসে আরো দু একটি কাজ আছে। তো তখন ওইখানে ওইখানে ওকে কি গেটআপে সাজাবো, তখন সেই প্রশ্নের উত্তর হবে।